আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, চেষ্টা করবেন পুরাটা দেখতে। যারা ফুড ডেলিভারি করেন এবং ফুড ডেলিভারির জন্য ভাবতেছেন, তাদের কি কি আরবি শব্দ লাগতে পারে এবং কি কি শব্দ লাগবে আমি পুরাটা একটা লিস্ট করছি। আমার মনে হয় না যে এর বাইরে আর কোনো কিছু লাগবে। এই শব্দগুলো যদি আপনি বুঝেন এবং শব্দগুলো যদি আপনি মুখস্থ করে নেন, শিখে নেন, তাহলে আমার মনে হয় যে ফুড ডেলিভারিতে আর আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো আমি অনেকগুলো শব্দই হচ্ছে যে লিস্ট করছি, হুম লিস্ট করে আপনাদের জন্য রেডি করছি যে কি কি হচ্ছে লাগে। আর অনেক মানে যতগুলো শব্দ আছে সবগুলো ইম্পর্ট্যান্ট, কারণ একটা শব্দ দেখা গেছে আপনি যদি না বুঝেন তাহলে এই লোকেশনে আপনি ঘুরতে থাকবেন, তবে আপনার কাস্টমারের বাসা কিন্তু খুঁজে পাবেন না। তো চলেন ভিডিও শুরু করি। তো প্রথম যখন আপনি কাস্টমারের লোকেশনে যাবেন তখন আপনি ওকে ফোন দিবেন, কাস্টমারকে ফোন দিয়ে বলবেন আসসালামু আলাইকুম কেফল হাল। আচ্ছা, এটা তো আর বলতে হবে না, এটা সবাই বাংলা জানে। তো আপনি এর পরবর্তীতে বলবেন আনা মজুদ ম কা বাররা। আনা মজুদ ম কা বাররা মানে আমি তোর লোকেশনে আসি, ঠিক আছে, আমি তোর লোকেশনে আসি। তারপরে যেটা আসতে পারে যে আনা মজুদ এন্দাল বাপ মানে হচ্ছে আমি তোর দরজার সামনে আসি। আনা মজুদ এন্দাল বাপ মানে হচ্ছে আমি তোর দরজার সামনে আসি। তারপরে হচ্ছে যেমন অনেকেই বলে যে মাহাত্তা সাওয়া সাওয়া আনা মকা, মানে মাহাত্তা মানে হচ্ছে পেট্রোল পাম্প, ঠিক আছে। তো তখন আপনি ফোন দিয়ে বলবেন যে আনা মজুদ গুদ্দাম মাহাত্তা। গুদ্দাম মাহাত্তা মানে হচ্ছে আমি পেট্রোল পাম্পের সামনে আছি। মাহাত্তা মানে হচ্ছে পেট্রোল পাম্প, ভালো করে শিখে নিয়েন এবং মুখস্থ করে নেন। মাহাত্তা মানে হচ্ছে পেট্রোল পাম্প। আনা মজুদ গুদ্দাম মাহাত্তা, গুদ্দাম মানে হচ্ছে সামনে। আনা মজুদ বাদ মাহাত্তা মানে হচ্ছে আমি মাহাত্তার পরে, মানে আমি পেট্রোল পাম্পের পরে। বা আনা মজুদ সাওয়া সাওয়া মাহাত্তা মানে আমি পেট্রোল পাম্পের সাথে আছি। তার মানে হচ্ছে মাহাত্তা মানে হচ্ছে পেট্রোল পাম্প। আচ্ছা, আরেকটা হচ্ছে হাদিকা। হাদিকা মানে হচ্ছে পার্ক, ঠিক আছে। এখানে ছোট ছোট পার্ক আছে। তো আপনাকে এমন বলতে পারে যে পার্কের সামনে বাসা, তো আপনি ফোন দিয়ে বলবেন যে আনা মজুদ গুদ্দাম হাদিকা। হাদিকা মানে হচ্ছে পার্ক, ঠিক আছে। আচ্ছা, তারপর আরেকটা হচ্ছে যেমন মাহাল মানে অনেকগুলো দোকান, মাহাল মানে হচ্ছে দোকান, এটা যে কোনো দোকানে হইতে পারে, ঠিক আছে। আপনি বলবেন যে আনা মজুদ সাওয়া সাওয়া মাহাল। এরপরে হচ্ছে ইমারা। ইমারা মানে হচ্ছে বিল্ডিং। হ্যাঁ, আমরা যদি কোনো বিল্ডিংয়ের সামনে যদি থাকি, সে যদি নাম্বার না বলে তাহলে ওনাকে জিজ্ঞেস করবেন যে রাগাম কাম, ইমা ইমারা রাগাম কাম। ইমারা মানে হচ্ছে বিল্ডিং বা বাড়ি, ঠিক আছে। আচ্ছা, দারাজ, দারাজ মানে হচ্ছে সিঁড়ি, ঠিক আছে, সিঁড়ি। অনেক সময় অনেকে বলে যে দেখ আমার বাসার সামনে দারাজ আছে, মানে হচ্ছে আমার বাসার সামনে সিঁড়ি আছে, ঠিক আছে। দারাজ মানে হচ্ছে সিঁড়ি। তারপর হচ্ছে হাদিদ। হাদিদ মানে হচ্ছে লোহা, মানে হচ্ছে অনেকের বাড়ির মধ্যে বাউন্ডারি থাকে লোহা দিয়ে, মানে বাউন্ডারি থাকে। তো অনেকে বলে যে দেখ আমার বাড়ির সামনে হাদিদের বাউন্ডারি আছে, তো হাদিদ মানে হচ্ছে লোহা। মাদাল্লা, মাদাল্লা মানে হচ্ছে আপনার গাড়ি রাখার যে গাড়ি যে রাখা রাখে এখানে মধ্যে একটা ছাদের মতো করে রাখে কাপড়ের, ওটাকে বলে মাদাল্লা, ঠিক আছে, মাদাল্লা। তারপরে হচ্ছে সাজারাত আল নাখিল। সাজারাত আল নাখিল মানে হচ্ছে আপনার খেজুর গাছ। ঠিক, অনেকে বাসার সামনে খেজুর গাছ থাকে, তো ও ও আপনার বলতে পারে যে দেখ আমার বাসার সামনে গুদ্দাম ইমারা ফি সাজারাত আল নাখিল, মানে হচ্ছে আমার বাসার সামনে দেখ খেজুরের গাছ আছে। তো সাজারাত আল নাখিল মানে হচ্ছে খেজুর গাছ। দোর, দোর মানে হচ্ছে তালা। আপনি যখন বলবে, ও যখন বলবে যে দোর তালাতা মানে হচ্ছে তিন তালা, দোর। আরেকটা হচ্ছে দাওর। দাওর মানে হচ্ছে খোঁজা, কোনো কিছু খোঁজা, দাওর। দাওর মানে হচ্ছে কোনো কিছু খোঁজা। আপনি যখন বলবেন যে আনা মাই হাসেল, মানে আমি তোর বাসা খুঁজে পাচ্ছি না, সে বলবে দাওর সইয়া, মানে হচ্ছে খুঁজে দেখ, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে শিজ্ঞা। শিজ্ঞা মানে হচ্ছে রুম। আপনারা যখন বলবেন যে, আপনারা যখন বলবে যে দোর তালাতা, ও বলে দিবে যে শিজ্ঞা রাগাম। না হলে আপনি জিজ্ঞেস করবেন যে দোর তালাতা শিজ্ঞা রাগাম কাম, মানে হচ্ছে রুমের নাম্বার কত। নাম্বার মানে হচ্ছে রাগাম, ঠিক আছে। আচ্ছা, ফন্দুক। ফন্দুক মানে হচ্ছে হোটেল। অনেকে হোটেল থেকে আপনাকে ইয়ে করে, অর্ডার করে, তখন আপনি বলবেন যে আনা মজুদ ফন্দুক, ফন্দুকের নাম বলবেন যে এমুক ফন্দুকের আমি আসি। ফন্দুক মানে হচ্ছে হোটেল, ঠিক আছে। আচ্ছা, বাপ রাগাম মানে হচ্ছে দরজার নাম্বার কত। আপনি যে কোনো বলবেন যে আমি আপনি ফন্দুকে আছেন, তো ওরে আপনি জিজ্ঞেস করবেন যে ফন্দুক, ও যদি বলে দৌড় এতনিন, যে আপনি বলবেন যে বাপ রাগাম কাম, মানে হচ্ছে দরজার নাম্বার কত, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ইমারা রাগাম, আমি তো বলছি ইমারা রাগাম হচ্ছে যে বাসার নাম্বার কত।
আচ্ছা, অনেকে আবার সিগন্যালের পাশে বাসা থাকে। সিগন্যাল আরবি হচ্ছে ইশারা। ও বলবে যে আনা মজুদ ইমারা ইশারা সাওয়া সাওয়া, না হলে বলবে আনা বেত ইশারা ইশারা সাওয়া সাওয়া। বেত মানেও বাড়ি, ঠিক আছে। আরও একটা ইনফরমেশন, যারা হাঙ্গারের আইডি খুলতে চান, যাদের ভ্যালিড ইকামা আছে, যাদের লাইসেন্স আছে, যাদের গাড়ি আছে, তারা আমার সাথে যোগাযোগ করবেন। যারা নিজে নিজে পারতেছেন না আইডি খুলতে বা মেডিকেল সাবমিট করতে পারতেছেন না, কারণ এখন অনেকটাই স্ট্রিক্ট, আর নিজে নিজে এখন আইডি খোলাও যায় না, অ্যাপ্লাই করলে হচ্ছে যে রিজেক্ট করে দেয়, তারা আমার সাথে যোগাযোগ করবেন। এবং যাদের মেডিকেল শেষ, শুধু মেডিকেল সাবমিট করতে হবে, তারাও আমার সাথে যোগাযোগ করবেন। যাদের আগের আইডি আছে কিন্তু মেডিকেল রিপোর্ট মানে মেডিকেল আপনার হচ্ছে এক্সপায়ার হয়ে গেছে, তারাও আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনার মেডিকেল, আপনি কোথাও যাইতে হবে না, আপনার মেডিকেল আমি সাবমিট করে আইডি স্টার্ট করে দিতে পারবো। আর নতুন আইডির ক্ষেত্রেও আমি আইডি বানায় মেডিকেল সাবমিট করে আইডি স্টার্ট করে দিতে পারবো ইনশাল্লাহ। ইমারা যেমন বিল্ডিং, বাড়ি, বেত মানেও বাড়ি। মুস্তাশফা, মুস্তাশফা মানে হচ্ছে হসপিটাল। মুস্তাশফা মানে হচ্ছে হসপিটাল। অনেক সময় হসপিটাল থেকে অর্ডার আসে, তাহলে আপনি বলবেন যে আনা মজুদ মুস্তাশফা। মসজিদ তো সবাই জানেন, মসজিদে ওখানে অলিগলিতে অনেক মসজিদ থাকে, মসজিদের পাশে পাশেও বাসা থাকে, তো আপনি বলবেন। গুদ্দাম মানে হচ্ছে সামনে, অরা মানে হচ্ছে পিছনে, ঠিক আছে। গুদ্দাম মানে সামনে, অরা মানে পিছনে, ইমিন মানে হচ্ছে রাইট, ইসার মানে হচ্ছে লেফট, ঠিক আছে। আচ্ছা, এখন কিছু রঙের নাম বলি আপনাদেরকে, যেটা বিল্ডিংয়ের কালার হতে পারে বা কোনো দোকানের কালার হতে পারে, কোনো সাইনবোর্ডের কালার হতে পারে। আহমার মানে হচ্ছে লাল, আহমার মানে হচ্ছে লাল। আবিয়াত মানে হচ্ছে সাদা, আবিয়াত মানে হচ্ছে সাদা। আসুয়াত মানে হচ্ছে কালো, আসুয়াত মানে হচ্ছে কালো। আসফার মানে হচ্ছে হলুদ, আসফার মানে হচ্ছে হলুদ। রাসাসি মানে হচ্ছে গ্রে কালার, রাসাসি মানে হচ্ছে গ্রে কালার, গ্রে। আজরাক মানে হচ্ছে ব্লু, নীল যেটাকে বলে, আজরাক হচ্ছে ব্লু বা নীল। বুন্নি মানে হচ্ছে বাদামি, আমরা যেটা বলি ব্রাউন, বাদামি, বুন্নি। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি আপনাদের ভিডিও অবশ্যই কাজে লাগবে। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হক হালাল পথে চলার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।